হ্যালো ভিউয়ার্স, এনআর টিভি এবং নাহার ব্লগ থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের সবাই সবারই ঈদ ভালোভাবে কাটছে। আজকের ঈদটা অন্যরকম যাচ্ছে। আমি একটু ফেসবুকে ঢুকেছিলাম, দেখলাম যে বাহিরে অনেক জাঁকজমকভাবে ঈদ উদযাপন হচ্ছে। তো সব মিলিয়ে আসলেই আমার আজকে ভালো লাগছে, তাই ভাবলাম যে আমিও আজকে একটু বাইরে যাই। সারাদিনই ব্যস্ত ছিলাম, এখন একটু ফ্রি হয়েছি, তাই এখন একটু সেজে সাজুগুজু করে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আসলাম। আমি একটু ঈদ মোবারক জানাবো বলে। তো আমি আজকে বাইরে যাব, আমি এখন রেডি। আর আমি একটা কথা বলতে চাই, আমার চ্যানেলে তো আপনারা সবাই দেখেন, ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, তো অনেকেই আমাকে মেসেজ করেছেন, অনেকে কমেন্টসে জানান যে আপনারা সাক্ষাৎকার দিতে চান। তো যারা যারা সাক্ষাৎকার দিতে চান, যদি কেউ মনে করেন যে আমার চ্যানেলে আপনারা সাক্ষাৎকার দিবেন, তাহলে অবশ্যই আপনারা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউবে আপনারা আপনাদের ডেজিনেশন, আপনাদের মোবাইল নাম্বার দিয়ে কমেন্টস বক্সে দিয়ে যাবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই আপনারা ইনবক্স করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। আমার প্রোগ্রামগুলো আশা করি আপনাদের ভালো লাগে, আপনারা আমার প্রোগ্রামগুলো দেখবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার এনআর টিভি চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার নাহার ব্লগে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। আপনাদের সহযোগিতায় আমি অনেক দূর চলে এসেছি। আপনাদের সাপোর্ট যদি আমি আরও পাই তাহলে আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সাকসেসফুল হতে পারি আমার কাজে। তো আবারও আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সবাইকে ভালো রাখুন। ঈদ মোবারক।